Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে ল্যাটভিয়া দেশটিতে বৈধভাবে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে ল্যাটভিয়া অর্থাৎ ইউরোপের অন্তর্ভুক্ত একটি দেশ। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক নিয়োগ করা হয়ে থাকে। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং ইনফরমেশন সবার আগেই দেওয়া হয়। বর্তমানে ল্যাটভিয়া দেশটিতে গার্মেন্টসের কাজে, বিল্ডিং কনস্ট্রাকশন কাজে, ড্রাইভার এবং এই ধরনের কাজগুলোতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। যারা গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে এই দেশটিতে। এছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশন এবং ড্রাইভারের কাজেও কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক নিয়োগ করা হয়। বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন এবং দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বর্তমানে ল্যাটভিয়া অর্থাৎ ইউরোপের অন্তর্ভুক্ত এই দেশটিতে থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং আট ঘন্টা ডিউটি হবে। তাই বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা সুবর্ণ সুযোগ তারা দিয়ে থাকছে। বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন, ল্যাটভিয়া দেশটিতে যাওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা গার্মেন্টসের সুইং অপারেটর এবং গার্মেন্টসের কাজ পারেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে এই দেশটিতে, কারণ কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে খুব সহজেই আপনাদের কাজটি সম্পূর্ণ করতে পারবেন এবং এতে বেতনও কিন্তু ডাবল হবে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে একটি সুন্দর পর্যায়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া বন্ধুরা, সম্পূর্ণ বৈধভাবে কাজটি করা হবে। এতে বেতন হবে পনেরোশো ইউরো, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে। এবং সময়ের সাথে সাথে এক্সপেরিয়েন্স বাড়ার সাথে সাথে বেতন কিন্তু আরও বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং ইনফরমেশন দেওয়া হয়। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আসসালামু আলাইকুম।